গত একুশে ফেব্রুয়ারি দশটা তিরিশের কল্যাণী সীমান্ত লোকাল ধরে সৌভিক আর আমি চলে গেছিলাম শিয়ালদা স্টেশনে। এই ব্যস্ততম স্টেশনে নেমে সবাইকে জিজ্ঞাসা করতে করতে পৌঁছে গেলাম শিয়ালদা জিআরপিএসে। সৌভিকের যেই ফোনটা চুরি হয়ে গেছিলো তার একটা জিডি রিপোর্ট করার জন্য। ভেতরে ঢুকেই এক অফিসারের সাথে আমাদের কথা হয়। তাকে সবটাই বলি কিভাবে আর কোথা থেকে সৌভিকের ফোনটা চুরি হয়। সবটা জানার পরে তিনি বলেন বাইরে থেকে দুটো সাদা পেপার আর একটা কার্বন পেপার আনার জন্য। বাইরে বেরিয়েই এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু সব কিছু পেয়ে গেছিলাম। সব কিছু নিয়ে আবার ভেতরে যাই। ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই সমস্ত কাজ কমপ্লিট করে বাইরে এসে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এটা হলো সেই জিডি রিপোর্ট। এক কপি তারা রেখেছিল আর এক কপি স্ট্যাম্প মেরে আমাদেরকে দিয়েছিল। শিয়ালদা রেলওয়ে পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখে সবটাই কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনেই করেছি। তারাও জানিয়েছে কোনো রকম যদি ফোনটা তারা উদ্ধার করতে পারে অবশ্যই তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। সৌভিকের যখন ফোনটা চুরি হয়ে যায় তখন অনেকেই বলেছিল যে এখন নাকি অ্যান্ড্রয়েড ফোন চুরি হয়ে গেলে বা হারিয়ে গেলে এই জিডি রিপোর্ট করা থাকলে অনেক সময় ফোন কিন্তু ফেরত পাওয়া যায়। তো এই রকমই এক আশা নিয়ে শেষ চেষ্টাটুকুই করলাম, যদি ফোনটা কোনো রকমভাবে ফেরত পেয়ে যাই, ভগবানের ইচ্ছে থাকলে অবশ্যই ফেরত পাবো। তারপরে আমাদের এখানে আর কোনো কাজ ছিল না, তাই এখন হচ্ছে বাড়ি ফিরিয়ে যেতে হবে। ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল, তাই ট্রেনেও উঠে পড়লাম। সকালবেলায় সেরকম কিছু বাড়ি থেকে খেয়ে বেরোয়নি, তাই সৌভিক এখানে স্টেশনে পরোটা আর আলুর তরকারি বিক্রি হচ্ছিলো, তো সেটাই নিয়ে নিল। তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করি। বাড়ি থেকে এমনিতেই তাড়াহুড়ো করে বেরিয়েছি, তার মধ্যে যেহেতু অফিস টাইম ছিল, ট্রেনে কিন্তু প্রচুর ভিড় ছিল। সেই ভিড় দেখে আমি আরও ফোনটা বের করিনি, ভিডিও করা তো দূরের কথা। এমনিতেই সৌভিকের ফোনটা চুরি হয়ে গেছে, এরপর যদি আমার ফোনটাও চুরি হয়ে যেত তাহলে যে কি করতাম, এই ভয়েই সারা রাস্তা ফোনটা বের করিনি। ব্যাগের মধ্যে রেখে ব্যাগটা জাপটে ধরে সারা রাস্তা গেছি। শিয়ালদা স্টেশনে নেমে তারপরে ভিডিও করেছি, তাও কিন্তু অনেক ভয়ে ভয়ে। ফেরার পথে ট্রেনে একটু ভিডিও করে আবার ফোনটা ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম। হালিশহর স্টেশনে নেমে গ্যারেজ থেকে এখন সৌভিক গাড়িটা নিয়ে নিচ্ছে। এখান থেকে আমরা কিন্তু সোজা যাব কল্যাণী সেন্ট্রাল পার্কের বিএসএনএল এক্সচেঞ্জ অফিসে সৌভিকের বিএসএনএলের সিমটা তোলার জন্য। ওর সিমগুলো না তুললে প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু নাম্বারগুলো সমস্ত কাজের জায়গায় দেওয়া রয়েছে, তাই আগে হচ্ছে এই কাজটা করতে হবে। আর আজকে দুজনেই হেলমেট নিয়ে বেরোয়নি, তাই অনেকটা ঘুরে তারপর যেতে হচ্ছে। আর রাস্তায় দেখো একটুখানি দুজনে মিলেই ডাবের জল খেয়ে নিচ্ছি। ও একটা কচি ডাব নিয়েছে আর আমি তো অলওয়েজ শাঁসালা ডাব নিই। তো চলো আগে ডাবটা খেয়ে নিই।
আরে আমাদের গাছের শালা কত ফুল
এখান থেকে একটু জল খেয়ে নাও।
লোকের গায়ে বাড়িতে মানে পাতা পড়লে তাদের কি বিরক্ত।
ধরো আমার হাত ব্যথা হয়ে গেল।
কি
এখান থেকে একটু জল খা, এতটা জল খেতে পারবো না।
এটা তো কমই তো আছে।
ডাবের জলটা খাওয়ার পরে কাকুকে বললাম শ্বাসটা ভালো করে ছাড়িয়ে একদম পার্সেল করে দিতে, বাড়িতে নিয়ে যেয়ে একদম শান্তিতে বসে বসে খাবো। তারপরে আমরা সোজা চলে আসলাম কল্যাণী সেন্ট্রাল পার্কের বিএসএনএল এক্সচেঞ্জ অফিসে। তবে কি জানো তো, এখানে এসে জানতে পারি আজকে নাকি সারাটা দিনই কোনো লিঙ্ক নেই। তো এতটা ঘুরে আসা আমাদের পুরোটাই বলতে গেলে বিফলে গেল, কোনো রকম কোনো কাজ হলো না। বিকেল পাঁচটা পর্যন্ত এই অফিস খোলা থাকে, আমাদেরকে বলেছিল যে বিকেল পাঁচটার সময় আসলে যদি লিঙ্ক থাকে তবেও হয়ে যাবে। তবে এখনই বাজে কিন্তু তিনটে পনেরো, কখন বাড়িতে যাব, কখন মানে খাওয়া দাওয়া করব, আবার কখন আসব, তো মনে তো হয় না যে আজকে আবার আসা হবে। যদি সময় হয় তাহলে আসবো, আর না হলে কিন্তু আবার কাল পরশু।
এইমাত্র বাড়িতে আসলাম। সময় খারাপ থাকলে যা হয়, চারিদিক থেকে বিপদ আরও আসে। বিএসএনএল এক্সচেঞ্জ অফিসে গেছিলাম ওর সিমটা তোলার জন্য, সেখানে যেয়ে দেখি লিঙ্ক নেই, তো বন্ধ আজকে। আর ওর আজকেই ছুটি রয়েছে, তাও বললো যে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, পাঁচটার আগে গেলে যদি লিঙ্ক থাকে তবে হবে, না তো হবে না। এরকম কপাল। ওইখান থেকে আসছি, বাগমোড়ে আবার গাড়ি ধরেছে, লোকাল ছেলে তাও ধরেছে বলো। তারপর সেই আমরা বললাম যে আমরা এরকম থানায় ডায়েরি করে জিআরপিতে ওটা করে হচ্ছে সিম তুলতে গেছিলাম, ফোন টোন চুরি হয়ে গেছে, এগুলো সব বললাম। তারপর যে ছাড়লো, তবু একটা চালান কেটেছে, কেটে এই এখন বাড়িতে আসলাম। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করি, দেখি বিকেলে আবার বেরোবো। সমস্যাই সমস্যা।